সকাল চমক, কাল পর্যন্ত জ্বলছিল না।
আমি ঘুম থেকে উঠে এটাই হাত দিয়েছি, দেখি জ্বলে গেল।
ওরে ওই একবার বন্ধ করে জ্বালা। যাক বাবা।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. সবাইকে গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। আজকে সকালে উঠেই না প্রথম কথাই বলেছি যে বন্ধুদের কি পুজো শুরু হয়ে গেছে? বন্ধু বলে না এখনো হয়নি, তুমি চলে এসো। রাতে অত ঘাটাঘাটনের পর না ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না। সায়ন এসে বলছে তোমরা এখনো উঠে না? আরে কি করে উঠবো, ওটার কোনো ক্ষমতাই নেই। আসলে ভিডিওগুলো তো ওর ফোনে কালকে করা হয়েছিল কিছু, সেগুলোও দিতে এসেছিল। চলো বন্ধুদের পুজো হচ্ছে, আমি একটুখানি পুজো দেখে আসি।
ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরা তত।
পরিটা কোথায় গেল? হ্যাঁ সেই যে
ই কামড়ালে লাগবে তো মা? হ্যাঁ।
না না পাগল।
মর্নিং ফ্যামিলি, শরীর তো ক্লান্তিতে ভেঙে পড়ছে, বা চোখ মুখের আলাদাই গ্লো। আবার সকালবেলা Jolsanchi লাইটটাও ঠিক হয়ে গেছে। এখন হচ্ছে টিফিনের জোগাড়, পরোটা আলুর তরকারি। ফিরে এসেছি। মনে তো অবশ্যই হচ্ছে যে teacher's day হয়ে গেল, বাট ওই আর কি পুজো শপিং তো স্টার্ট করতে হবে, পুজোর আর কদিন বাকি, তাই নো মন খারাপ, শরীর খারাপ তো থাকবেই না। ওরা আরো কত জিনিস বানিয়েছিল, অর্ধেক জিনিস এখানে লাগাইনি।
প্রসাদ আজকে তোমাদের বাড়ি খাওয়া দাওয়া তো? আমাদের লুচি করছো কি? বেশি করে করো, আমি যাচ্ছি। এনে এনে এনে
দে, টিফিনও হয়নি।
প্রসাদ দিয়েই আজকে টিফিনটা সেরে ফেলি আমরা।
লুচি কি তুই খাবি?
আমি লুচি খাবো।
না টিফিন এখন আমি আর বোনই খাবো। আমাদের বাড়িতে যে পুজোটা আছে না, মা পায়েস জলে না দিয়ে খাবে না।
আজকে তো পুজো দেখেই বুঝতে পারছো মায়ের জোর কদমে জোগাড় চলছে, আর একটু চারিদিকটা গোছাতে হবে, পুরো অবস্থা খুব খারাপ। ঠিকঠাক সময়ে ঠাকুরমশাই চলে এসেছে, বারোটা টাইম দিয়েছিল।
মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বেষাম কার্যেষু মাধব নম সর্বমঙ্গল চাসনম দেবীত্রং মামিত্রং পবিত্রং কুরু চাসনম।
এটাই
এটা পায়েসটা ঢেলে জলে নেবো।
ও
এই সকাল এগারোটা থেকে স্নান করবো স্নান করবো করতে করতে একটা বেজে গেল। বাট আজকে স্নানের পর এত ফ্রেশনেস লাগছে না, আর আজকে আমি এতটাই সময় বাথরুমে কাটিয়েছি, বাইরে থেকে বোন বলছে যে এবার কি তুই বেরোবি? বাট সিরিয়াসলি কি আমার কি জ্বরটা একটু ভালো হচ্ছে? আমি না কিছু বুঝতে পারছি না, বাট মারাত্মক ফ্রেশ লাগছে। সাথে মনে হচ্ছে না একটু আর কি এই ডাল ভাত যেটা আজকের হয় আর কি, বেগুনি এই ধরনের খাবার দাবার খাবো। বাট আজকে তো আমাদের পুজো, ভাতই খেতে নেই, খেতে হবে সেই মিষ্টি পায়েস। না ওই গয়নাগাটিগুলো কিচ্ছু গোছানো হয়নি, সব এই ড্রেসিং টেবিলেই পড়ে আছে। যেই নিচ্ছে না, তার উপর শরীর তো ছেড়েই দাও।
মেন আজকের পায়েস, পুজোর পায়েস। এখানে চাল মনে হচ্ছে ফুটছে। ও বাবা, এটা খুন্তি দিয়ে করে না, এই ডান্ডা দিয়ে করতে হয়?
এটা পেতলের খুন্তি হলে করা যায়, কিন্তু আমাদেরও আছে, এখন দেখতে পাচ্ছি না।
ঠিক হয়, তাই ডান্ডা দিয়ে কলা পাতার। ঠাকুরের প্রসাদ আগে যাবে। এটা কি পুজো?
এটা পিঠে চচ্চড়ি পুজো।
আর এইটা প্রথমে ঠাকুর খাবে, তারপর আমরা।
হ্যাঁ, ওই পায়েসটাকেই আর একটু ভালো করে রান্না করে আমরা খাবো।
যেমনটা বলেছিলাম আজ দুপুরে তো পায়েস, আর এদিকে দেখো এই কয়েকদিন আমি এত ঘুমোচ্ছি না, মানে বুঝতে পারছি না দুর্বলতার কারণে কি না, পুরো শুয়েছি। তখন আমি ঘড়িতে দেখেছি তিনটে দশ পনেরো এরকম, উঠে দেখছি পৌনে পাঁচটার মতো বাজে, তাও ঘুমাতাম। একটা ফোন এলো, উঠে পড়েছি। আর এখন না মাথায় ঢুকেছে এই যে teacher's day যে সমস্ত গাছগুলো পেয়েছিলাম কিচ্ছু বসানো হয়নি, ওগুলো না আমি না ঠিকই ধরেছে মা বসাবে, বাট মা গেল কোথায়? অপরাজিতা মা,
হ্যাঁ,
ভাবো এখন আমরা সবাই হচ্ছি রেডি হবো রেডি হবো, কালকে কত কি প্ল্যান আর সব আজকে হয়ে গেছে। আমার এখন বসে থেকে থেকে মনে হচ্ছে যে বলছি তাড়াতাড়ি রেডি হো, ওরা চলে আসবে। কত বেলুনও ফেটে গেছে আজকে। সময়টা একদম ভালো লাগছে না, প্রতিদিন তো আমরা এই সময়টা ঘুরতে যাই, আজকে বন্ধুর হবে না, বন্ধুদের ওই দোকান পুজো বলে ওদের মিষ্টির প্যাকেট দেয়া, মিষ্টির প্যাকেট হ্যাঁ দেয়া হবে না সবাইকে, যারা যারা ওদের খদ্দের আর কি। তো আমিও ভাবছি গিয়ে তাহলে হালখাতাটা করে আসি, মিষ্টির প্যাকেটটা দুটো নিয়ে চলে আসি হালখাতা করতে। চলো আমি যে যাচ্ছি, চলো। হয়েছে হালখাতা হয়েছে, চলো। কি দিয়েছে বলো তো ওরা? কই দেখি দেখি প্যাকেটটা ঘোরাও, এদিকটা এদিকটা ঘোরাও, কি দিয়েছে? চলো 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 গিয়ে খুলবো। তার আগে দিদিকে এটা দিই। এই দিদি, তোর জন্য একটা জিনিস এনেছি, তুই তুই খেতে খুব ভালোবাসিস।
বাবা, দোকান থেকে নিয়ে চলে এলি।
আসলে অনেক দূরে বাড়ি, আমি খুব সাবধানে নিয়ে এসেছি।
এটা তো কিছু কেশর পেস্টা শুন পাপড়ি নাকি?
হ্যাঁ সেটাই তো লেখা।
কি লেখা এটা? এটা আমি বুঝতে পারছি,
যাই হোক চলো খোলা যাক। বন্ধু কি খেয়ে নিল নাকি?
একেবারে সিল করা।
বাপ রে কি ব্যবস্থা!
খুলবো?
না রেখে দিই বল সাজিয়ে। ওয়া পুরো ছিড়িস না রে তুই এবার।
বাবা,
হ্যাঁ রে বন্ধ কর খাওয়া। কি মা তুমি হালখাতা করবে না?
ও মা খাবে তো।
ভালো খেতে না খুব।
teacher's day কি কি গিফট পেয়েছি প্রায় সবটাই তো তোমাদের দেখিয়েছি, তবু আমি একবার বলে দিচ্ছি। আমার টিউশন ব্যাচ মিলিয়ে আমাকে দিয়েছিল, ওটাকে কি বলে, ইয়ারবাড।
হুম বলছে
ইয়ারবাড। সায়ন তো সেই দিন ফুল মিষ্টি এই সমস্ত দিয়ে গিয়েছিল। ওরা আগের দিন একটা টেবিল দিয়েছিল। আর পেয়েছি বলতে প্রচুর পেন পেয়েছি, ঝিলিক, তাথই, দাঁড়া বলতে দে, তাথই, ঝিলিক, রিনি সবাই একটা করে পেন দিয়ে গেছে, সেগুলোকে আমি আর আলাদাভাবে দেখালাম না।
আমরা গাছ দিয়েছিলাম একটা।
হ্যাঁ, আমার বোন জয়শ্রী এরা মিলে, সায়ন এরা মিলে একটা গাছ দিয়েছে, রিনিও একটা গাছ দিয়েছে, যেটাকে আমি আজ বিকেলে বাগানে বসিয়েছি, অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। বাট রিনি না আর একটাও গিফট দিয়েছে, তখন না আমার এটা খোলা হয়নি। এটা একটা কি বলবো হটপট অর ক্যাসারোল টাইপের, তো ছিলি একদম প্যাক করা, ভীষণ সুন্দর কালার বলো তো, এটা বেশ হ্যান্ডি।
অবশ্যই
ওই যে আমরা কোথাও ঘুরতে টুরতে যাই না, খাবার দাবার নিয়ে যাওয়া যাবে। খুলি
খোলা। এই তো এই তো এই ধার দিয়ে, এই যে এই যে খোল, আমি হাত পাবো। ওয়াও, কি সুন্দর দেখতে,
সুন্দর, কালারটাও সুন্দর,
কি সুন্দর হয়েছে।
ওয়াও ভীষণ সুন্দর।
এটা গরম থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, জিনিসপত্রগুলো গরম থাকবে, কিন্তু আমি লাগাতে পারছি না।
ওরকম ঘুরিয়ে ঘুরিয়েই লাগানো। আমি তো এবার এডিটিং করতে বসবো, তার সাথে একটু চিপস খেয়ে নিই। আজকে সকালে তো পায়েস খেয়েছিলাম, বিকালে পিঠে খেতেই হয় আমাদের নিয়ম অনুসারে। মা সবার জন্যে টিকলি করেছে, আমরা চারজন বলে চারটে।
সারাদিন ওই লুচি পরোটা খাওয়ার পর না আর মনে হলো না যে ওই সমস্ত জিনিস খাবো। মাকে বলেছিলাম একটু চাউমিন নিরামিষের ওপরই বানাও। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।